আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page Sports with Billah. কথা বলবো এশিয়া কাপের গ্র্যান্ড ফিনাল নিয়ে। গ্র্যান্ড ফিনালে ইতিহাসে প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। এই ম্যাচ নিয়ে দু একটা কথা বলবো। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়, আর কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচটি কেমন হবে? আসল কথা হচ্ছে আমার কাছে মনে হয় এই ম্যাচটা একটা এক পেশে ম্যাচ হবে। আপনারা এমনিতেই জানেন ইন্ডিয়া অনেক ভালো টিম, তো সেই জায়গা থেকে বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটটাতে তাদের যে ব্যাটসম্যানগুলো, সেদিক থেকে অভিষেক শর্মা দুর্দান্ত ফর্মে আছেন, একজন অসাধারণ ব্যাটসম্যান, এবং তিনি কিন্তু এই এশিয়া কাপেও একের পর এক ফিফটি করে যাচ্ছেন এবং তিনি যেভাবে বলগুলোকে হিট করেন সেটা এক কথায় ব্রিলিয়ান্ট। তো সেদিক থেকে শুভমান গিলও ভালো ফর্মে আছেন, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, তাদের ব্যাটিং লাইন আপটা বেশ মানে মজবুত এবং শক্তিশালী। সেদিক থেকে পাকিস্তানের দিকে যদি আসি, এবং সেই সাথে ইন্ডিয়ান বোলিং লাইন আপটাও সেখানে ভালোই। সেখানে বরুণ চক্রবর্তী পেসার তো বুমরা আসেনি, তারপর কুলদীপ যাদব যিনি মিস্ট্রি স্পিনার, তো সব মিলিয়ে তাদের বোলিং লাইন আপও ভালো। সেখানে আর্শদীপ সিং সেও আছে, সম্ভবত আজকে খেলবেন কে জানি না। যাই হোক, সব কিছু মিলে কিন্তু ইন্ডিয়া বেশ ব্যালেন্স একটা টিম এবং আমার কাছে মনে হয় ইন্ডিয়াই এই এশিয়া কাপ ফাইনালটা জিততে যাচ্ছে। আর তাদের তো আসলে ট্রফির অভাব নেই, বিশেষ করে এশিয়া কাপ আবার হয়তো বা জিততে যাচ্ছে। এখন আসি পাকিস্তানের দিকটায়। পাকিস্তান বোলিংয়ে মোটামুটি ভালো হলেও ব্যাটিংয়ে কিন্তু একেবারেই খারাপ। আমরা দেখতে পারি যে বাংলাদেশের সাথে যে ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু বেশি রান করতে পারেনি। সেই সাথে এশিয়া কাপে এবারও তারা কিন্তু খুব ভালো খেলেনি। তো সেদিক থেকে বলা যায় যে আমার কাছে মনে হয় না পাকিস্তান ওই বোলিং লাইন আপে আসলে খুব ভালো করতে পারবে, কারণ শাহিন আফ্রিদি এখনো পর্যন্ত ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা হয়েছে সেখানে কিন্তু থ্রেট হিসেবে তাকে দেখা যায়নি। তো সেই হিসেবে আমার কাছে মনে হয় যে এই ফাইনালটাতেও জিততে যাচ্ছে ইন্ডিয়া। অনেকে আছে বাংলাদেশিরা কার সাপোর্ট নেবে, আর সত্যি কথা বলতে এখানে কারো সাপোর্ট নেওয়ার বাংলাদেশিদের কিছু নেই। বাংলাদেশ যেভাবে বাজেভাবে হেরেছে তাদের নিয়ে আর কথা বলতে চাই না। সেখান থেকে ইন্ডিয়া, আমার কাছে মনে হয় ইন্ডিয়ার তো ট্রফির অভাব নেই, কিন্তু মনে হচ্ছে যে ইন্ডিয়ায় জিতবে। কিন্তু তারপরে ইন্ডিয়ার যে একটু আধিপত্য, সেই আধিপত্যটাই কিছুটা ব্যত্যয় ঘটানো যায়। সেক্ষেত্রে পাকিস্তান জিতলে জিততেও পারে, যেহেতু একটা ফাইনাল তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়াকে বেশ ভালোভাবে হারিয়েছিল। কিন্তু আমার কাছে মনে হয় না এই দলটা হারাতে পারবে। আমি কেন বলছি, কারণ ইন্ডিয়ার এত এত ট্রফি তারা জিতছে, তো সেক্ষেত্রে এত ট্রফি দিয়ে তারা কি করবে? অবশ্যই বাংলাদেশ, শ্রীলঙ্কা বা হচ্ছে এদের জেতা উচিত ছিল। যাই হোক, সেখান থেকে তারা তো বাদই পড়ে গেছে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে হচ্ছে ইন্ডিয়ায় জিতবে। তবে ওই যে একটু ব্যতিক্রম হওয়ার জন্য পাকিস্তান জিতলে জিততেও পারে, তবে সেটা হবে অঘটন, কারণ পাকিস্তানের এই টিমের সামর্থ্য নেই এশিয়া কাপ জেতার, বিশেষ করে ইন্ডিয়াকে হারিয়ে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে হচ্ছে জিতলে জিততেও পারে, সেটা একটা অঘটন হবে, কিন্তু আমার কাছে মনে হয় ইন্ডিয়া জিততে যাচ্ছে। দেখা যাক, একটা জমজমাট লড়াইয়ের প্রত্যাশা, যে হাই ভোল্টেজ ম্যাচ বলা হয় সেটা তো আর নেই। তারপরেও দেখি ক্রিকেটের এল ক্লাসিকো কতটুকু জমে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।